হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। আজকে চলে এসেছি ডিমার্টে। ডিমার্টে কেন এসেছি সেটা তো বুঝতেই পেরে গিয়েছো। তো চলে আসলাম, রোজা মাস যেহেতু চলে এসেছে, মান্থলি গ্রোসারি বাজারটা করতে আসলাম। তো এখানে যখন এসেছি তখন অলরেডি লেট হয়ে গেছে অনেকটা, 10:30 বাজে। তো আজকে দৌড়াদৌড়ি করে বাজারটা করতেই হবে।
क्या सरप्राइज है? अच्छा
ये नहीं है।
ওরে বাবা, ये
मामा तीन तीन ले लो, तीन तीन।
हाँ, 3 4।
আরে নিয়ে নাও না, রোজা মাস, নিয়ে নাও দু চারটে, আর বেশি নিয়ে নাও।
तीन ले लिया।
টোস্ট কেন নিচ্ছ আবার? হ্যাঁ, রোজা মাসে তোমাকে কেমন খাটাই দেখো।
এটা একটা নিচে।
মামি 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 এটা মোটি
হ্যাঁ, এটা বাই ওয়ান গেট ওয়ান, ছোটগুলোই এখন নিয়ে রাখি।
মামি
এই এক্সপায়ার ডেট কোথায়?
দেখি कितने सारे बेटा, क्या है वो सब?
ये सब একটু সারা জেমস है।
আর তুমি কি কিনছো ওখানে সব?
এই যে একটা এনেছি চিকেন তন্দুরি মশলা, আর এটা মাটন বিরিয়ানি মশলা।
ও রোজা মাসে মনে হয় মোটা হবো দুজনাই এবার।
আর কি নেবো ভাবছি।
হ্যাঁ বেটা, হ্যাঁ রোজা মাসটা খেয়ে নি।
বিরিয়ানি ফিরিয়ানি লাগবে না। কি নিচ্ছ?
ফ্রেশ
পিছে নাও, পিছে সে, পিছে সে।
पीछे से क्यों, आगे से वो रहता है ना।
আরে আগে সে সবাই হাত দেয় ওগুলোর। সবসময় মলে কিছু কেনাকাটা করলে সবসময় পেছনের জিনিসে হাত দেবে।
क्या मैडम?
ভ্যানিলা, এটা সয়াবিন একটাই রাখো।
वाओ,
স্পাইসি ম্যাগি নিয়ে মনে হবে।
अरे रिफ्रेशिंग जो बादाम केसर जूस बनाते ना, शेक, तो सॉस लेता है वो। इतना सब
अब इतना सब
धोड़ा
बाबा, मम्मी
হুম হুম
मम्मी गाड़ी लेके आई हूँ।
তুমি গাড়ি নিয়েছো, ওই গাড়ি আবার রিটার্ন যাবে।
है। इतना खिलौना घर पे रखा हुआ है, खेलता तो है नहीं, खिलौने के साथ खेलते हुए उसको जमाना हो गया। चढ़ती जवानी है।
কোনটা নেবো বলো তো?
इंडिया गेट,
ঈদের দিনের জন্য, ঈদের দিনের জন্য।
इंडिया गेट ले लो।
এটা 1 কিলোর প্যাকেট
हाँ
কত দাম এটা? তো এমনি ছোটো ছোটো প্যাকেট নিয়ে রাখছি ঈদের দিনের জন্য। এটা कहाँ से मिल गया इसको?
वहां पे रखा हुआ था, उठा ले।
मम्मी ये दूसरी खिलौना ले, ये रख के ये दूसरी खिलौना लूंगा।
চলো, ভালো লাগছে না?
একটুও ভালো লাগেনি।
কিনে দেবে না বলে বলছো।
হুম,
চলো, এই দেখো, এই দেখো, এটা কেমন লাগছে? সাইজ বাতাও,
হ্যাঁ, এটা ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম
ভেলভেটের বেডশিটগুলো বেশ ভালো হয়। কোন কালারটা নেবো বলো তো, ঘরের সাথে ম্যাচ করবে? এই কালারটা দেখতে ভালো লাগছে না?
হুম, বাট এটা এক দুবার ধুলি খারাপ হয়ে যাবে,
না গো, ভালো।
100% হয়ে যাবে।
भाई ये कलर
না না।
যতগুলোই দেখছি সবই ভালো লাগছে।
হুম,
এটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছে বলো?
पापा इसको सब ले लो,
করো। বাবু, तुमने चप्पल क्यों निकाल दिया? चप्पल पहनाओ। ভালো লাগছে।
साफ करने का ले लेंगे।
হুম, হ্যাঁ ले।
क्या मैं ले लूंगा?
এরকম এটা চিকেন এ বানাবো, ভালো লাগছে?
কি বানাবে? ভালো লাগছে, কি বানাবে?
ভালো লাগছে?
আসো একটা জিনিস দেখাই। बट ये पुराना है लोग के पास, नया
नया रखा है नीचे। लेना है क्या ऑनलाइन?
अभी ले लो, ऑनलाइन ऑनलाइन का मगज मारी না, নিয়ে নাও। কি দেখছো তুমি? কি দেখছো তুমি ওখানে তখন দিয়ে?
এই কড়াটা দেখছিলাম, দেখো ভালো লাগছে না?
হুম।
অনেক বড় কিন্তু দামটাও অনেক আছে, 5 লিটার এটা। নেবো
क्या बेटा? হ্যাঁ নিয়ে নাও,
নেবো তো, কি বেশি দাম বলে।
হ্যাঁ নিয়ে নাও, রেখে দাও ফের, নিয়ে নাও।
এইগুলোর দাম কত বলে তো?
क्या बेटा, क्या पहन रहा है?
এই দামের সেট কত?
ये कौन जाता है अंदर? देखो कौन जाता है?
उधर ताला लगा है।
যা যা শপিং করার মোটামুটি করে নিয়েছি, আর কি কি কিনেছি সেটা আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো আমাদের বিলটা কিন্তু এই মাসে অনেক হয়ে গেছে, তবে ডিসকাউন্টও পেয়েছি 4000 টাকার মতো।
না।
তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আর আমি যখন এসেছিলাম 4টে ব্যাগ নিয়ে আসছিলাম, এখন কিন্তু আমাদের 7টা ব্যাগ ভরে গেছে। ডিমার্টে আসলে কিন্তু এটাই হয়, যেটা দরকার হয় না সেটাও কিন্তু দরকার পড়ে যায়। আমি যেমন এক্সট্রা অনেক কিছু কিনে ফেলেছি, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব সেটা বাড়িতে গিয়ে। বাজারগুলো আমার কিন্তু ঈদ পর্যন্ত হবে, তো সেই জন্য একবারেই বাজারটা করে নিয়েছি, কারণ
वारंटी इस टाइम इसका। চলো
ভিডিও না করে এখানে এসো।
আসছি। মাম্মা মাম্মা গাড়ি মচ্ছর উপর, হাই তোমার মাথার উপরে পুরো ছেয়ে গেছে। গাড়ি সেট হয়েছে আমাদের, দেখো।
চলো চলো প্লিজ, চলো প্লিজ।
চলো চলো, দেখো অসুবিধা না হয়।
ফেভারিট গাড়ি है।
তো যাই হোক, এখন কিন্তু আমাদের শপিং হয়ে গেছে, আমরা বাড়িতেও চলে এসেছি। আর আমি ভেবেছিলাম হয়তো আমাকে অটো করে যেতে হবে ব্যাগগুলো নিয়ে, তারপরে রাজা যে কিভাবে অ্যাডজাস্ট করে নিল জানি না। তো যাই হোক, চলে এসেছি, আর বেশি অসুবিধাও হয়নি। যেহেতু আমাদের বাড়ি থেকে ডিমার্ট যেতে ওই 5 মিনিট হয়তো লাগবে, তো সে অনুযায়ী অসুবিধা হয়নি, আস্তে আস্তে চলে এসেছি। আর এই কন্টেইনারগুলো আমি কিনেছিলাম অনলাইন থেকে, তো এই vlogটা আমি নেক্সট ভ্লগে দিচ্ছি, মানে নেক্সট ভিডিওতে। তো অনেক কিছুই আমি মানে কিচেন এ করেছিলাম, নিয়েছিলাম। তো এগুলো এখন আমি সব বার করেছি, আর ধোয়া হয়েছিল না, আমি জাস্ট ক্লিন করে নিচ্ছি। আর আমার ধুতেই ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু এখন যদি ধুয়ে রাখি তাহলে না অনেকটা সময় লেগে যাবে এগুলোকে মানে এ হতে, শুকাতে।
তো এই যে ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু এই ডাব্বাগুলোতে রাখছি, আর বড় তো আমার কাছে আছে এরই সেম জিনিসটা, তো সেগুলোতে ও মানে ওর আলাদা যেগুলো বেশি কিছু সেগুলো রাখবো। এই কার্পেটটা নিয়েছিলাম, আর আরেকটা আমি না ব্ল্যাক কালারে দেখেছিলাম, সেটা রাজা নিল না, কারণ ওর একটু হালকা কালার পছন্দ, বলছে বেশি ডার্ক নিও না, মানে কালারফুল বেশিও পছন্দ করে না। তো সব কিছুগুলো হালকা হালকা নিয়েছি, দুটো ইয়ে নিয়েছিলাম পাপোশ, এগুলো সব এখন তবে বার করবো না, ওগুলো ঈদের কিছু কিছু আমি শপিংও করে নিয়েছি আজকে। আর এই জারগুলো না এত দারুণ লাগছিলো কাচের এগুলো, তো বেশ সুন্দর লাগছে, ছোটো ছোটো একদমই। তো আর ডিমার্টে যাবে রাজা, ওর মানে কিছু কিনবে না সেটা তো কখনোই হবে না, কারণ ডিমার্টে না জিন্সের টি শার্ট শার্ট এগুলো না খুব কম দামে মানে ডিসকাউন্টে অনেক পাওয়া যায়, সেই জন্য ওর খুব পছন্দ হয়ে যায়, ও নিয়ে নেয়। আর আমার বেডশিটগুলো দুটোই পছন্দ হয়ে গেছিলো বলে কনফিউজ ছিলাম দুটো নিয়ে, তো আমার দুটো কালারই দরকার ছিল, একটা আমার রুমের সাথে ম্যাচ করে যাবে আর একটা কিন্তু নর্মালি হালকা কালার, আমার খুব ভালো লাগছিলো হালকাটা, সেই জন্য দুটোই নিয়ে নিয়েছি। আর কিছু ওই ট্রে টাইপের নিলাম ছোটো ছোটো, যেগুলো ইফতারের সময় ইউজ করার জন্য। আর এই ফ্লাওয়ারগুলো নিয়েছিলাম ডাইনিং টেবিলে রাখার জন্য। তো আমি সাথে আর একটা নিয়েছিলাম, সেটা এতক্ষণ আমি খুঁজছিলাম দেখতে পাচ্ছি না, সেটা নাকি তার ওই স্ট্যাম্পটা ছিল না বলে সেটা মানে মল থেকে ফেরত নিয়ে নিয়েছে, বাপাস নিয়ে নিয়েছে, কারণ ওরা বিলিং করতে পারছিল না। আর সেটা আমি জানতাম না, আমি বাড়িতে এসে ভাবছি রাস্তায় কি পড়ে টরে গেছে নাকি। যাক, এদিকে কিন্তু আমি দুটো কন্টেনার বড় বড় নিয়ে নিয়েছি, যেটাতে কিন্তু বাবুর স্কুলের জন্য যত রকমের বিস্কিট টিস্কিট কেক এগুলো আছে, আর বিস্কিট জাতীয় যত কিছু আছে সেগুলো কিন্তু একটাতে রেখেছি, চানাচুর বিস্কিট এইসবগুলো। আর একটাতে কিন্তু ছোটো ছোটো যেসব জিনিসগুলো মশলাপাতি ছোটো ছোটো একদম এগুলো, তো এই মধু এইসব জিনিসগুলো রাখার জন্য কাস্টার্ড আছে, ফ্রুট স্যালাডের যেসব জিনিসগুলো, এই সবগুলো শুধু একটাতে রেখেছি, যেটাতে মানে ইফতারের সময় না এগুলো খুব মানে ঝামেলা করে, তো ওগুলো আলাদা রাখলাম। আর এগুলো কিন্তু রাখবো আমার ওয়াশ বেসিনের নিচে যে স্টোরটা আছে ওখানে। আগে আমি কি করতাম, একটা বড় মানে ওই ডাব্বার মতো আছে, তার ভেতরে না সব কিছু রেখে দিতাম। আর এতে কি হতো, এতে না সব কিছুর গন্ধ কিন্তু একসাথে লেগে যেত, বিশেষ করে চায়পাতি থাকলে। তো সার্ফ সাবান সব কিছু যদি একসাথে রাখা হয় না, তাহলে কিন্তু সবের গন্ধ লেগে যায়। তো এখন সেই জিনিসটা আর হয় না, কারণ আমি এই জায়গাটাতে রাখি ওয়াশ বেসিনের এই যে নিচেটাতে, ওপরের যে এটা আছে র্যাকটা আছে ওটাতে আমার ডেলি ওয়্যার জামা কাপড়গুলো থাকে, আর নিচেটাতে কিন্তু আমি সব মান্থলি বাজারগুলো তুলে রাখি। এতে খুব সুবিধা হয়, আমাকে আর খুঁজতে না পেরেশানি হতে হয় না। আর বড় ডাব্বায় রেখে দিলে কী হয়, কোনো কিছু খুঁজতে গেলেই কিন্তু সব ঢালতে হবে, না হলে সেই পেরেশান হয়ে হয়ে খুঁজতে হয়। তো ওইগুলো রেখে দিলাম ওখানে। আর এই যে এখন এটা নিয়েছিলাম একটা বাস্কেট আলু পেঁয়াজ রাখার জন্য। আমি নর্মালি একটা আলু পেঁয়াজ ঝুড়িতে রেখে দিতাম, তো অসুবিধা হতো একটু, সেই জন্য ভাবলাম এটা একটা নিই, এটা মানে খুব সুবিধা। আর এটা আমি শপসি থেকে নিয়েছিলাম, এটার দাম 350 নিয়েছিল। তো খুব ভালো বেশ দেখতে পাচ্ছি চাকা সিস্টেম আছে, তো এটা আবার এই জায়গাটাতে রাখার যে রাখবো, এটা ওটা চার থক ছিল, সেটাকে আমাকে দুটো করে রাখতে হলো, কারণ তৃতীয় থকটাতে কিছু রাখা যাবে না, ওপরে যে হাতলি আমি নেবো তো সেটা নিতে পারবো না, সেই জন্য খুলে দিলাম। আমার কিচেনের ব্যাক সাইডেই স্পেসটা আছে, সেই মানে ব্যাক সাইডে যে নিচেটাতে ওখানটাতেই সব রাখলাম। আর এগুলো সব এক্সট্রা ডাব্বা ডুব্বি যা ছিল এখন প্যাক করে রেখে দিচ্ছি, কারণ এগুলো এখন কাজে লাগবে না, এটা এখন ব্যালকনিতে রেখে দেবো। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, আল্লাহ হাফিজ, ভালো থেকো সবাই।